মুদ্রাস্ফীতি ও তীব্র অর্থনৈতিক সংকট থেকে শুরু হওয়া ইরানে চলমান বিক্ষোভ সরকার পতনের আন্দোলনে রূপ নিয়েছে। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির পক্ষে রাজধানী তেহরানে পাল্টা সমাবেশের মধ্যেই পরিস্থিতি দ্রুত জটিল হয়ে ওঠে। এই অভ্যন্তরীণ অস্থিরতার সঙ্গে পাল্লা দিয়ে মধ্যপ্রাচ্যে বাড়ছে সামরিক তৎপরতা, যা ইরানের বিরুদ্ধে সম্ভাব্য হামলার পূর্বাভাস বলেই মনে করছেন সামরিক বিশ্লেষকরা। ইরানকে কেন্দ্র করে চলমান উত্তেজনার মধ্যেই দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে রওনা দিয়েছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএস আব্রাহাম লিঙ্কন। মার্কিন সংবাদ মাধ্যম নিউজ নেশনের বরাতে জানা গেছে, পেন্টাগনের নির্দেশে ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপটি আগামী সপ্তাহের মধ্যেই সেন্ট্রাল কমান্ড এলাকায় পৌঁছাবে। এর আগে লোহিত সাগরে এসে পৌঁছেছে আরেক বিমানবাহী রণতরী ইউএসএস রুজভেল্ট। এদিকে কাতারের আল উদেইদ সামরিক বিমান ঘাঁটিতে ৬টি KC-135 tanker বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র, যা দীর্ঘ পথে যুদ্ধবিমান পরিচালনার সক্ষমতা বাড়ায়। একই সঙ্গে ইরান তার আন্তর্জাতিক আকাশসীমা প্রায় পুরোপুরি বন্ধ ঘোষণা করেছে। শুধু বিশেষ অনুমোদন প্রাপ্ত কিছু ফ্লাইট চলাচলের সুযোগ পাচ্ছে বলে দেশটির বিভিন্ন গণমাধ্যমে জানানো হয়। অন্যদিকে ইসরায়েল বিভিন্ন শহরে আয়রন ডোম সহ ৩ স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। আশকেলন, ডিমোনো ও বীরশেভায় খুলে দেওয়া হয়েছে পাবলিক বোমা আশ্রয় কেন্দ্র। বার্তা সংস্থা রয়টার্সকে ইউরোপীয় দুই কর্মকর্তা জানিয়েছেন, ইরানে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ সম্ভাব্য এবং তা ২৪ থেকে ৪৮ ঘণ্টার মধ্যেও ঘটতে পারে। যদিও ট্রাম্প প্রশাসন প্রকাশ্যে দীর্ঘমেয়াদী যুদ্ধ বা স্থলবাহিনী মোতায়েনের কথা অস্বীকার করেছে। ইরান কেন্দ্রিক এই উত্তেজনার সরাসরি প্রভাব পড়ছে বেসামরিক বিমান চলাচলেও। জার্মান বিমান সংস্থা লুফথানসা ইসরায়েলগামী ও ইসরায়েল থেকে আসা সব ফ্লাইট বাতিল করেছে। জার্মানি, ফ্রান্স, ইতালি, পোল্যান্ড ও অস্ট্রেলিয়া সহ একাধিক দেশ তাদের নাগরিকদের দ্রুত ইরান ছাড়ার নির্দেশ দিয়েছে। তেহরানে এরই মধ্যে ব্রিটিশ দূতাবাস বন্ধ করা হয়েছে এবং স্পেনও তাদের নাগরিকদের ইরান ত্যাগের আহ্বান জানিয়েছে। এছাড়াও সৌদি আরবে অবস্থানরত মার্কিন নাগরিক ও সেনা সদস্যদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার নির্দেশ দেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে, অভ্যন্তরীণ বিক্ষোভ, বহিরাগত শক্তির তৎপরতা, আকাশসীমা বন্ধ, রণতরী ও যুদ্ধবিমান মোতায়েন সব কিছু মিলিয়ে ইরান আক্রমণের চূড়ান্ত প্রস্তুতির দিকেই ইঙ্গিত করছে। International desk, Times Today.